দয়া করে করে দিও, মোর নাই পারের করি।
হরি বল হরি বল হরি বল।
ওই না পূবের বেলা পশ্চিমে জয় গরি। নাই রে মাধব আমার পাড়ের করি রে।
আর পূবের বেলা মাধব পশ্চিমে যায় গরি।
নাই রে মাধব আমার পানের করি রে।
আর পূবের বেলা মাধব পশ্চিমে যায় গড়ি।
আরে
নাই রে মাধব বাবা পারের করি রে।
আর পূবের বেলা মাধব পশ্চিমে যায় গরি।
পূবের
আরে ভাই,
ওরে নাই রে মাধব বাবা
মাধব, পূবের বেলা আমার পশ্চিমে চলে গেল রে।
পারের করি রে।
ও কি মাধব রে, দয়া করে পা করে নিও, নাহি পারের করে।
ও কি মাধব রে, দয়া করে পার করে নিও, নাই পারের করে।
ও মাধব, এতদিন আমার কাছে যে যা চেয়েছিল রে, আমি তাকে তাই দান করেছি। আজ আমার ভাগ্যের এমনই নির্মম পরিহাস, আজ আমি এই ভবনদী পার হব, সেই পারের সম্বলটা যে আমার কাছে নেই। আমি জমিদার হয়ে কি হলো রে, আমি রাজা হয়ে কি হলো আমার? কোনো কিছুই তো আমার সঙ্গে গেল। এত কিছু দান করে কি করলাম জীবনে? শেষের দিনের সম্বলটুকুই কি সঞ্চয় করতে পারলাম না। দে না মাধব, কৃপা করি একবার আমায় পার করে দে না।
এই না সুখের রাজ্য তেজ করি,
আরে
হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
আর সুখের রাজ্য তেজ করি,
নিতাই গৌর হরি বল হরি বল।
আরে
হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
আর সুখে রাজ্য মাধব ওরে তেজ করি,
হরিব
হইলাম মাধব আমি দিন ভিখারি রে।
আর সুখে রাজ্য মাধব তেজ করি,
আরে
হইলাম মাধব আমি দিন ভিখারি
ওখি মাধব রে, দয়া করে ফিরাও নৌকা পাহাড়ে রে।
রে।
ও কি মাধব রে,
দয়া করে আলোকা পাহাড়ে রে।
ও কি মাধব রে,
হরি বল হরি বল।
দয়া করে ফিরাও নৌকা পাহাড়ে রে। ও মাধব, কৃপা করে আমায় পার করে দে না মাধব। তাই তো বাবা, অবতার শ্রীরামচন্দ্র মাতা জানকীর পতি, হয় রে আগুনে পড়িল না। আগুনে অহংকার কিন্তু আগুনেও পোড়া যায় না বাবা। হয় রে আগুনে পড়িল না, কপালের কি লেখা হয়, কাহার সমান নাহে যায়। চিরদিন কাহার সমান নাহে যায়। আছে কি যে রাজা ধীরাজ, আছে কি যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়।
কারো সমান নাহি যায় চিরদিন, কারো সমান নাহি যায়,
আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়।
নিতাই গৌর হরি বল।
কারো সমান নাহি যায় চিরদিন, কারো সমান নাহি যায়।
আমরা বিপরীত শব্দ পড়েছি বাবা, আলো অন্ধকার, সুখ দুঃখ, দিন রাত্রি। দিনের পর যেমন রাত্রি হয়, তেমনি যার জীবনে সুখ আছে তার জীবনে দুঃখ আসবে, আর যার জীবনে দুঃখ আছে তার জীবনে সুখ আসবে, এটা 100% শিওর। কিন্তু দুদিন আগে আর দুদিন পরে। তাই চিরদিন কারো সমান যায় না বাবা। আজকে যে রাজা কাল সে ভিখারি, কাল যে ভিখারি আজ সে রাজা। হরি বল। তাই যদি ভিখারি যদি হতে হয়, কিসের ভিখারি হবে? কৃষ্ণ নামের তোমরা ভিখারি হও। প্রভুর কাছে যদি এই নিবেদনটা থাক, এই নিবেদন যদি আমাদের থাকে, প্রভু অন্য কিছু চাই না ভিক্ষা, যদি আমায় কিছু দিতে হয় কৃষ্ণ নামটিও তুমি একবার আমায় ভিক্ষা দাও। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা নাহি জানে।
প্রেম সে বাবা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
কৃষ্ণ নামের ভিখারি আমি, কৃষ্ণ নামের ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
জানি না ভজন আমি, জানি না সাধন, কি দিয়ে পুজিব বলো ও রাঙ্গা চরণ। আর জানি না ভজন আমি, জানি না সাধন, কি দিয়ে পুজিব বলো ও রাঙ্গা চরণ। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা নাহি জানে।
তুমি যে সৃষ্টি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, ও গো দয়াময়। বাবা বাবা, তুমি যে সৃষ্টি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, ও গো দয়াময়। কৃষ্ণ নামের ভিখারি আমি, কৃষ্ণ নামের ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা নাহি জানে।
নিতাই গৌর হরি হরি। দয়াময়, যদি আমায় কিছু দিতেই হয়, শেষের দিনে আমায় কৃষ্ণ নামটুকু আমায় ভিক্ষা দিও।
আহা।
কেন? এই নাম ছাড়া তোমার সঙ্গে আর কিচ্ছু যাবে না। যেদিন ভবলীলা সঙ্গ হবে সেদিন দেহের প্রাণটা চলে যাবে, এই দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, সাধের প্রাণটা চলে যাবে। আর ওই বন্ধু বান্ধবেরা কি দেবে? যাকে আমার আমার করে, যাকে আপন ভেবে সারা জীবন তুমি গাধার মতো খেটে গেলে, যাকে আপন ভেবে, যার জন্য বাবা প্রমাণ আপনারা নিজেরাই যে স্ত্রীর জন্য এত কিছু করছেন, যে পুত্রের জন্য এত কিছু করছেন, যাদের জন্য এত কিছু করে সংসারের মায়ার বন্ধনে পড়ে আমার আমিত্ব করে জীবনে কোনোদিন ভাগবত ভক্ত সঙ্গ করার সময় হলো না, জীবনে কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে একটু সঙ্গ করার সময় হলো না, জীবনে কোনোদিন কীর্তন আসরে এসে কীর্তন করার সময় হচ্ছে না, একটু আস্বাদন করার সময় হচ্ছে না। কেন? যাদের জন্য খেটে মরছেন, যেদিন চলতে পারবেন না, ওই স্ত্রী ওই পুত্র কাছে গিয়ে বলবে তুমি আমার জন্য কি করেছো? সেদিন বসে বসে কাঁদবেন আর বলবেন, হে ভগবান, এতদিন আমি যার জন্য করলাম চুরি, সে কিনা আমায় বলেছ। তাই তত্ত্বদর্শী বলেন, কাঁদতে যদি হয় ভগবানের নামের প্রেমে কাঁদো, সংসার মায়ার জালে পড়ে কেঁদো না। সংসার মায়ার জালে পড়ে কাঁদবে, এই সংসার তোমাকে তত কাঁদাবে। আর হরি বলে যদি কাঁদো, যত কাঁদবে তত সুখ পাবে, তত আনন্দ পাবে।
তাই যাকে আমার আমার করছো, এরা তোমার আপন কেউ নয়। আমার বাড়ি, আমার গাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার জায়গা, আমার জমি, জগতে যা কিছু আছে সকলে আমার। ভেবে দেখো তাহলে আমি কার? যাকে নিয়ে আমার আমার করছে তারা তোমার কেউ আপন নয়। তাই আপন যদি করতে হয়, সম্পর্ক যদি করতে হয়, ভালোবাসা যদি করতে হয়, কার সঙ্গে করবে? আমার গৌর গোবিন্দের সঙ্গে করো। কারণ কলিযুগের ভালোবাসা স্বার্থের ভালোবাসা, যতদিন দিতে পারবে ততদিন এই ভালোবাসা, তাই না মা? যেদিন দিতে পারবেন না, এ দেখবেন শাশুড়ি বৌমার কথা বলি, সংসারে শাশুড়ি যতদিন কাজ করতে পারে বৌমার কাছে ততদিন শাশুড়ি মা ভালো, তাই না? যেদিন শাশুড়ি মার কোমরটা ভেঙে গেল বাবা, বলে বৌমা সেদিন থেকে আর ভালোবাসে না। হ্যাঁ কি তাই না? যতদিন দিতে পারবেন ততদিন ভালোবাসা, যেদিন দিতে পারবেন না, চলতে পারবেন না, ভালোবাসা সেদিন থেকে কমে গেল।
বাহ বাহ বাহ।
যাকে বলা হয় মানে কলিযুগের ভালোবাসা হলো লেবুর রসের মতো। আপনি খেতে বসেছেন, আপনার পাতে একটা লেবু নিয়েছেন, ওই লেবুর রসটা যতক্ষণ পর্যন্ত চিবানো হয়নি বাবা, দেখবেন লেবুটা ততক্ষণ পর্যন্ত কাছে থাকে, প্লেটে থাকে, তাই না? লেবুর রসটা যখন চিবানো হয়, রসটা চিবাইয়ে রসটা নিংড়াইয়ে খোসাটা কিন্তু ফেলে দেওয়া হয়। ঠিক দেখবেন কলিযুগের ভালোবাসা তেমনই, যতদিন দেহে শক্তি আছে, সামর্থ্য আছে, যতদিন দিতে পারবে ততদিন সবাই ভালোবাসবে, সবাই কাছে রাখবে। যেদিন দিতে পারবে না, লেবুর খোসার মতো সেদিন তোমায় সবাই দূরে ঠেলে দেবে, কেউ তোমায় ভালোবাসবে না। তাই আজকে নদিয়ার কোনো এক গৌরপ্রিয় শিরোমণি ঘরের আনা জল ঢেলে দিয়ে শূন্য গাঙ্গুলি কাকে।